তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলিমের উপরে কি জ্ঞান অর্জন করা ফরজ। আর একটা ফরজ ছিল কিন্তু আল্লাহর ফরজ নামাজ পড়া। এখন যারা পড়ো নাই নামাজ পড়ে নেবা, কিন্তু এটাতে কেউ বাঁচাতে পারবে না। একটা জাতীয় নির্বাচন, একটা আছে কি গণভোট। এখানে কি কি আছে? হ্যাঁ ভোট এবং না ভোট।
কুষ্টিয়ার একটি মেয়ে দেশব্যাপী নেশন ওয়াইড তার 64তম অবস্থান মেডিকেলে, তাও ঢাকা মেডিকেলে। She did not use any device like smartphone. Smartphone তো প্রশ্নই আসে না। মোবাইল ফোন বলতে বাটন ফোন বুঝো না, ওই যে প্রেস করলে যেটা হয়, এটা মাঝে মধ্যে ইউজ করেছে। আমি কোনো রূপকথার গল্প এখানে তোমাদের শোনাতে আসে না।
এই সময় তোমরা নিজেদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে আমরা যেন কোনো মাদক সত্ত্বে না হয়ে পড়ি। আজকে আমাদের সমাজ এই গ্রাম্য বাংলার ভিতরেও আমরা দেখতে পাচ্ছি।
আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়া মিরপুর উপজেলার বহলবাড়ীয়া মাধ্যমিক বিদ্যালয়ে নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইকবাল হোসেনের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলার ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা আবু তৈয়ব মোহাম্মদ ইউনুস আলী।
আলকেমিয়া মানে মূল্যবান, রসায়ন শাস্ত্র, কেমিস্ট্রি বলা হয় না, এটা জনক মুসলমান জাবির ইবনে হাইয়ান। তোমরা মুসলমান, তোমাদের আমাদের ধর্মে বলা হলে পড়ো, অর্জন করো, তারা করতে পারলো, তোমরা কেন করতে পারছো না? কারণটা কি? অর্থাৎ পড়াশোনা করছো না, কোরআন রিসার্চ করছো না, কোরআন পড়তেই জানো না, অক্ষরই জানো না, তাহলে কি হবে? কয়জন কোরআন পড়তে পারে বলো তো? এই সাইডে যে কোরআনে তোমাকে পড়তে বলা হয়েছে, যে কোরআনে বলা হয়েছে ভালো কাজগুলি করো, কোরআন পড়তে বলা হয়েছে কার নামে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি সৃষ্টি করেছেন তার নামে। তিনি কি করতে বলেছেন? জ্ঞান অর্জন করে ভালো কাজগুলি করো, খারাপ কাজ বন্ধ করো, ভালো আদর্শ তুমি কি কি তৈরি করো। আবার লিখতে বলছে কি দিয়ে? জ্ঞান দিয়েছে কি দিয়ে? আল্লাযী আল্লামা বিল কলাম, কলম দিয়ে তিনি কি করছেন? শিক্ষা দিয়েছেন। কোন জ্ঞান? যা মানুষ জানতো না, সেটা কি? এই যে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা, এই যে একের পর এক। প্রথম কি রাইট ভাতিটা কি করতো? প্রথমে ঘুড়ি বানাইছিল, তারপরে কি পাখা দিল, একটু উড়লো, ইঞ্জিন লাগালো, তা উড়লো কি পাহাড়ের উপর দিয়ে, তারা কি একজন টানলো, আরেকজন কি কিছু সময় উঠলো, তারপর ইঞ্জিন লাগালো, তারপর আস্তে আস্তে কি এখন বর্তমানে সুপার পাওয়ার এই প্লেন, রকেট, কি হয়েছে এটা একের পর এক উৎকর্ষ করে গবেষণা করে আবিষ্কৃত হয়েছে। হ্যাঁ, এই যে গাড়িতে চড়ি, প্রথম ছিল কি কলার তোমার সুপারির ডগা টেনে চলতো। হ্যাঁ, তারপর কি হলো, এমন তোমার টেনে নিয়ে যেত, এরপরে চাকা লাগালো, তারপরে কি বিয়ারিং লাগালো, তারপর ইঞ্জিন। এখন দেখো কত সুন্দর গাড়ি। তাহলে এই যে একের পর এক পরিবর্তন আসছে কিসের মাধ্যমে? জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে, গবেষণার মাধ্যমে। এইটা কে করেছে? মানুষ করেছে। এই জন্য আল্লাহ কি বলেছেন? পড়ো, জ্ঞান অর্জন করো। আল্লাহ রসুল কি করেছেন? তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলিমের উপরে কি জ্ঞান অর্জন করা ফরজ। আর একটা ফরজ ছিল কিন্তু আল্লাহর ফরজ নামাজ পড়া। এখন যারা পড়ো নাই নামাজ পড়ে নেবা, কিন্তু এটাতে কেউ বাঁচাতে পারবে না, হেড স্যার দায়ী হবে কিন্তু এর জন্য, হ্যাঁ, নামাজ না পড়লে, কারণ এই সময় বৃদ্ধি দেওয়া দরকার ছিল। তো তোমরা পড়াশোনা করবে, জ্ঞান অর্জন করবে, তোমরা নিজেকে আদর্শবান করে তুলবে, আদর্শ নাগরিক করে তুলবে। কি আছে বলো তো? নির্বাচন। কয়টা ভোট আছে বলো তো? একটা জাতীয় নির্বাচন, একটা আছে কি গণভোট। এখানে কি কি আছে? হ্যাঁ ভোট এবং না ভোট। হ্যাঁ ভোটে কি লেখা আছে? যে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, যদি না হতে পারে স্বেচ্ছাচার হতে পারবে না। বিসিএস এ অনেক সময় কি হয়, দুর্নীতি হয়, এটা হতে পারবে না। সর্বোপরি যারা জুলাই শহীদ, যারা জুলাই আন্দোলন করে যারা দেশকে এই পর্যায়ে নিয়ে আসছো, তাদেরও অস্তিত্ব টিকে থাকা মুশকিল আছে। অতএব দেশের জন্য, জাতির জন্য, আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য আমরা কোথায় ভোট দেব, আমরা এটা নির্বাচন করে নেব। সবাইকে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শামীম আহমেদ।
হ্যাঁ, যেটা বলছিলাম এপ্রিল মাস, তাহলে 2 month plus your exam is knocking the door. Very very important, please don't kill your time. Every microsecond should be counted here. আমি মনে করি এখন নতুন করে কোনো পড়ার দরকার নাই, যা পড়েছ that's enough. এটা রিভিশন দিবা তোমাদের উদ্দেশ্যে যারা পরীক্ষার্থী। তোমাদের এসে আরেকটি কথা, তোমাদের কাছে কি ওই স্মার্টফোন থাকে বাসায়? হ্যাঁ, ইয়েস। মোবাইল ফোন থাকে না? অ্যান্ড্রয়েড ফোন থাকে?
You yourself will aloof from this device totally, not partly. পরীক্ষার আগ পর্যন্ত এইটাকে কষ্ট হবে, তাই না? খুব কষ্ট হবে। এইটার সাথে একেবারে ডিসকানেক্ট করবে। গত বছর তোমাদের, ফর your information, গত বছর কুষ্টিয়ার একটি মেয়ে দেশব্যাপী নেশন ওয়াইড তার 64তম অবস্থান মেডিকেলে, তাও ঢাকা মেডিকেলে। She did not use any device like smartphone. Smartphone তো প্রশ্নই আসে না। মোবাইল ফোন বলতে বাটন ফোন বুঝো না, ওই যে প্রেস করলে যেটা হয়, এটা মাঝে মধ্যে ইউজ করেছে। আমি কোনো রূপকথার গল্প এখানে তোমাদের শোনাতে আসে নাই, এবং সেটি তোমাদেরকে you should follow it. এইটা তোমাদের জন্য না। আমার ছোট বোন ফ্রান্সে প্যারিসে পড়াশোনা করে বায়োটেকনোলজিতে। ও আমাকে বলল যে ভাইয়া, আমাদের এখানকে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদেরকে কখনোই কোনো ডিভাইস দেওয়া হয় না, কোনো মোবাইল ফোন হাজার চিল্লাচিল্লি কান্নাকান্নি করলেও দেওয়া হয় না। এখানে আমাদের অনেক মায়েরা আছেন মনে হয়, বা ম্যাডামরা আছেন। আমরা কি করি? Your child is crying, আপনার বাচ্চা কাঁদছে, আপনি কি করছেন? এই দেখ ইউটিউবে দেখ আর খাওয়া দাওয়া কর। এটা this is one kind of suicidal accident cause. এটা একটা আত্মঘাতী decision. Don't do that, don't repeat it. তাহলে পৃথিবীতে যতগুলো উন্নত রাষ্ট্র রয়েছে, ফ্রান্স তো আপনারা জানেন তার ভেটো প্রদানকারী একটি দেশ, রাষ্ট্র পৃথিবীর মধ্যে 5 নেশনের মধ্যে একটি ওয়ার্ল্ডের। তারা তো তাদের বাচ্চাদেরকে এগুলো অ্যালাউ করে না, totally not permitted there. তো সেই ক্ষেত্রে আমাদের কি করে তখন, যে কান্নাকাটি করলে ওই ক্যালকুলেটর টাইপ আছে না, solving problem, 2 + 3 is equal to 5, is it correct? অতএব এই ধরনের কিছু গণিতের কিছু সমস্যা সম্বলিত এই ধরনের কিছু ডিভাইস দেয়, এই এটা কর, এটা দেখ, এই সমস্যা সমাধানটা কর, কিন্তু কখনো এটি দেবে না। এই ধরনের গেম খেলা আমাদের বাচ্চাদেরকে তাদের যে ক্রিয়েটিভিটিকে নষ্ট করার জন্য যথেষ্ট।
বিদ্যালয়ের প্রাক্তন প্রবীণ সহকারী শিক্ষক ইয়াসিন আলী খান। এছাড়াও বক্তব্য রাখেন বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা।
স্কুল আঙ্গিনার ছাত্রছাত্রীদের যে পরিবেশ, তোমরা সবাই এসএসসিতে উত্তীর্ণ হয়ে যখন কলেজে চলে যাবে, কলেজে চলে যাবে, তখন নূতন নূতন বন্ধুদের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। বর্তমান সমাজ মাদক আসক্ত, তোমরা হয়তো এমন একটা সংঘবদ্ধ ভিতরে যাতে তোমরা না পড়ে যাও, যাদেরকে বলা হয় কিশোর গ্যাং। কারণ এতদিন এই প্রতিষ্ঠানে থাকাকালীন নিজেদের অভিভাবকদের কাছেই ছিলে, কলেজ জীবনটা তোমরা আর একটু স্বাধীনতার চেতনা হয়ে পড়বে। এই সময় তোমরা নিজেদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে আমরা যেন কোনো মাদক সত্ত্বে না হয়ে পড়ি। আজকে আমাদের সমাজ এই গ্রাম্য বাংলার ভিতরেও আমরা দেখতে পাচ্ছি যে ইয়ং জেনারেশন, ছোট ছোট বাচ্চা ছেলেরা, তোমাদের বয়সের ছেলেরাই তারা বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে, তারা আমাদের মতো তোমাদের মতো ছাত্র ছিল, তারা আজকে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে জাতির কাছে একটা কলঙ্কিত হয়ে গেছে। আমি তোমাদের সবার কাছে এইটা একান্তভাবে আশা রাখি যে তোমাদের পরবর্তী জীবনে যে এমন যেন শিষ্টাচারিত্বহীন না হয়ে পড়ো, সবার প্রতি তোমরা নিজেদের প্রতি খেয়াল রেখে বন্ধুত্ব করবে।
হয়েছি, সমৃদ্ধ হয়েছি। তোমাদের সঙ্গে আমাদের স্নেহসিক্ত প্রীতিময় বন্ধন যেন অটুট থাকে আজীবন। এই বিদায় আনুষ্ঠানিকতা মাত্র। একবারই বিদ্যাময়ী স্নেহ তলে আশ্রয় নিলে তিনি কখনো কাউকে মন থেকে বিদায় দেন না। তোমরা শিক্ষা জীবনের এক স্তর থেকে আরেক স্তরে উন্নীত হতে যাচ্ছ, সেজন্য তোমাদের অভিনন্দন। আসন্ন এসএসসি পরীক্ষায় তোমাদের সাফল্য কামনা করি।
হে অগ্রপথিকবৃন্দ, নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের দিকে। জীবনের পথে বহুবিধ বাধা বিপত্তি, সেসব সাফল্যের সঙ্গে অতিক্রম করে এগিয়ে যেতে হবে। নিরন্তর সাধনা দিয়ে জীবনের লক্ষ্যে পৌঁছাতে হবে। জীবনের লক্ষ্য অর্জনে সমর্থ হলে নিজে যেমন উপভোগ্য হবে, তেমনি জাতির জন্য অবদান রাখাও সহজ হবে। তোমাদের নিরলস সাধনা সেই লক্ষ্যে নিয়োজিত হোক, এ আমাদের প্রত্যাশা।
আমি যেদিন প্রথমে বিদ্যালয়ে এসেছিলাম সেদিন অনেক কান্না করেছিলাম, আমি স্কুলে যাব না, যাব না, যাব না। কিন্তু কে শোনে কার কথা। আম্মুর চিল্লানিতে স্কুলে আসা লাগলো। তারপর ধীরে ধীরে তৈরি হলো বন্ধু বান্ধবী, তারপরে বিদ্যালয়ের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের সাথে সুন্দর রিলেশন। এভাবে আমাদের 5টি বছর অতিবাহিত হয়ে গেল। কিন্তু আজকে আমাদের এই 5টি বছর স্মৃতির পাতায় পড়ে যাচ্ছে।
আসলে বহলবাড়ীয়া মাধ্যমিক বিদ্যালয় এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম।
আজ আমরা শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠানকে বিদায় জানাতে আসিনি, আমরা আমাদের স্কুল জীবনের শেষ পাতাটাকে উল্টাতে এসেছি। আজকের এই দিনটা আমাদের বিদায়ের দিন, আর অন্যদিকে আমাদের ছোট ভাই বোনদের স্কুল জীবনের শুরুর দিন। একই মঞ্চে শুরু আর শেষ, এর চেয়ে ভারী মুহূর্ত জীবনে খুব কমই আসে। দুঃখের হলেও সত্য, আমরা এসএসসি ব্যাচ 2026 আজ সেই দলের মধ্যে পড়ে গেছি যাদের স্কুল জীবনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটেছে।
Mohammad Rafiq, RK news 24।